উপস্থিত হয়েছি। এই বুথের এই পার্টি অফিস বিজেপির দুষ্কৃতীরা গতকাল রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ এসে ভাঙচুর করেছিল এবং স্বাভাবিকভাবেই উত্তম সিং, চন্দন মণ্ডল এই ঘটনার পেছনে যারা আছে, এই পার্টি অফিস এই নিয়ে প্রায় দু তিনবার ভাঙচুর করা হলো। শুভেন্দুবাবুরা যারা বড় বড় গণতন্ত্রের কথা বলেন, তারা বিরোধী থাকা অবস্থাতেই গণতন্ত্রের এই চিত্র দেখাচ্ছেন। তাহলে চিন্তা করে দেখুন তারা রাজনৈতিকভাবে ঠিক কী পরিমাণ জায়গাতে আসতে পারেন, তারা যদি ক্ষমতার রক্তের স্বাদ কখনো মুখে টেস্ট করতে পারেন। আমরা সেই জায়গা থেকে বলতে পারি, প্রশাসনের কাছে কমপ্লেন করা হয়েছে, আমরা দ্রুত প্রশাসনের কাছে আবেদন থাকবে চন্দন এবং উত্তম দুজনের অ্যারেস্ট চাই। আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই কথা জানাবো এবং এই জিনিসের পার্মানেন্ট সলিউশন চাই। এইভাবে এই দিন এভাবে চলতে পারে না। ওরা আসবে, প্রত্যেক নির্বাচনে ছাপ্পা করবে, রিগিং করবে, সন্ত্রাস করবে, ভাঙচুর করবে, করে এভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের মনোবল দুর্বল করবে। আমাদের নেহাত তৃণমূল কর্মীরা সংযত। আজকে যদি আমাদের ক্ষমতা নেই, আমরা গোটা পূর্ব মেদিনীপুর থেকে আমরা এই এলাকাতে যদি মনে করি আমরা এক লক্ষ ছেলেমেয়েকে নিয়ে আসতে পারি না, আমরা নিয়ে আসতে চন্দনবাবু উত্তমবাবুদের ঘর ঘেরাও করতে পারি না, আমরা কিন্তু সবটা পারি। কিন্তু আমরা সংযত রয়েছি, কিন্তু আমাদের সংযত থাকা আমাদের দুর্বলতা নয়, এটা আমরা ক্লিয়ার করে বলে দিতে চাই। আর একটা ঘটনার অপেক্ষা আমরা করছি না, এই ঘটনাকে কেন্দ্র করেই আমাদের পদক্ষেপ চাই। তার জন্য যতদূর যেতে হয় আমরা এখান থেকে যাব।
আজকে তৃণমূলের পেটোয়ার মোড় থেকে ইজমালি চোখ থেকে রোড রোড শো ছিল। সেখানে গতকাল শুনেছি যে খোঁজ নিয়ে দেখলাম যে গজিনায়কের মোড়ে যে তৃণমূলের পার্টি অফিস ছিল সেখানে সেই তাদের দরজাটা ভাঙা অবস্থায় আছে। তৃণমূল অভিযোগ করছে বিজেপি নেতৃত্বে নাকি পার্টি অফিস ভেঙে দেওয়া হয়েছে। এরকম কিছু ঘটনা আমার জানা ছিল না, পরে খোঁজ নিয়ে দেখলাম যে গজিনাতে ভারতীয় জনতা পার্টির উত্থান তৃণমূল কোনো মতে সহ্য করতে পারছে না। সেহেতু যেহেতু আমি জেলাস্তরীয় নেতৃত্ব এবং বাকচা সহ গোজিনা সারা ময়নায় নেতৃত্ব প্রদান করি, যে কোনো কারণে আমাকে রাজনৈতিকভাবে দমানোর চেষ্টা করছে। ওই পার্টি অফিস ছিল, ওটা আগে পার্টি অফিস ছিল না, ওটা ছিল ওখানে যে গজনায়কের মোড়ে বাসন্তী পুজো হয় তার ভাড়ার ঘর ছিল। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর ওই ভাড়ার ঘরকে পার্টি অফিসে রূপান্তরিত করে। এইভাবে এলাকার মানুষ খুব ক্ষিপ্ত অবস্থায় আছে। গত এক মাস আগে এলাকার মানুষ প্রশাসনের সাথে বসে ওসি সাহেব ময়না যে আলোচনা হয়, আপনারা একটা মাস পিটিশন দেন, সেই হিসাবে ওখানকার গ্রামবাসীর একটা অভিযোগ মাস পিটিশন থানায় জমা দিয়েছে যে ওসি সাহেব বলছেন আগামী দিনে ওই অফিস তাদের ফেরত করিয়ে দেবে। এইভাবে রাজনৈতিকভাবে দেখেছেন যে তৃণমূল কংগ্রেস সারা ময়না গোজিনা ভারতীয় জনতা পার্টি ভালো রেজাল্ট করবে, যাতে নেতৃত্বকে দমানো যায়, এইভাবে ভুলভাল বকছে। মানুষ জানে চন্দন মণ্ডল নীতিগত আদর্শগতভাবে সৎ সামাজিক সমাজসেবী মানুষ, মানুষের আস্থা আছে।
সেই জন্য আমি সারা ময়নার মানুষের কাছে করজোড়ে আবেদন করি, তৃণমূলের চক্রান্তে আপনারা পা দেবেন না। এটা কেন্দ্রীয় সরকারের ভোট, মানে প্রধানমন্ত্রী পদ, মানে প্রধানমন্ত্রীর ভোট। এখানে প্রধানমন্ত্রী কারা গঠন করবে সবাই জানে যে নরেন্দ্র মোদীজি পুনরায় প্রধানমন্ত্রী হচ্ছে। সেখানে তৃণমূল কংগ্রেসের যে তাদের যে জোট, সে জোটের অবস্থাও নেই। আর এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হবে এই আতঙ্কে তারা আতঙ্কিত। তাই বিভিন্নভাবে ভাটাংশ ভাট বকছে, মানুষ এটা গ্রহণ করবে না।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.